মেয়ে হয়ে জন্ম নিয়েছি, মাঠে ঘাটে বাড়িতে সবখানেই তো কাজ করতেই হবে। কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে, কথাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক। আজকে সংসারের কাজের পাশাপাশি জমিতে গিয়েও কিন্তু কাজ করে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কর্মময় জীবনে সংসারে শুক্র বা শনিবার বলতে আসলে কিছু নেই, প্রত্যেকটা দিনই হচ্ছে কাজের দিন। তো আজকে হচ্ছে একটু জমিতে কাজ আছে, সেজন্য হচ্ছে সকালবেলা রুটি বেলতেছি, কয়েকটা রুটি বেলে নিচ্ছি। রুটি দিয়ে ডিম ভাজি দিয়ে খেয়ে তারপর হচ্ছে জমিতে কাজ করতে যাব, কারণ এখন ভাত তরকারি রান্না করার সময় নেই। এটা কিন্তু আমার জীবনে ফার্স্ট একাই একাই রুটি করা। এর আগে যখন হচ্ছে ঈদের আগে বা মহরমের সময় রুটি করা হতো, তখন কিন্তু আম্মুদের সাথে একটু একটু করে চেষ্টা করতাম, অথবা খেলার ছলেই একটু করে তাদের সাথে বসে করতাম, কিন্তু কখনো প্রফেশনালিভাবে এভাবে একা একা করা হয়নি। তো আজকে হচ্ছে আমি ইউটিউব দেখে এবং কিছুদিন আগে আমার শাশুড়ি করেছিল, তো তার দেখে যতটুকু মনে আছে ওইভাবে আর কি টিপস ফলো করে করলাম। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ ফার্স্ট অবস্থায় অনেক ভালোই হয়েছে, খারাপ বলা যাবে না। আর মোটামুটি হচ্ছে রুটিগুলো গোলও হয়েছে। আমি তো আশাই করিনি যে রুটি গোল হবে, তবে আমার মনে হয় ময়দার রুটিটার জন্য হচ্ছে একটু সহজে আমি করতে পেরেছি। যদি এটা চালের রুটি হতো তাহলে এত সহজে পারতাম না, কারণ ময়দার রুটি হচ্ছে অনেক সফট হয়। এর আগে যতবারই চেষ্টা করেছি ততবারই বিভিন্ন দেশের মানচিত্রর মতো হয়ে গেছে। তো যাই হোক, আজকে আল্লাহর কাছে শুকরিয়া। তো এটা থেকে আমি অনুপ্রাণিত হলাম, নেক্সট টাইম আবারও যদি আমার খাইতে মন চায় তখন আমি নিজে নিজেই করে খেতে পারবো, কারো ওপর আর নির্ভর হতে হবে না। তো আমি হচ্ছে রুটিগুলো সব বেলা শেষ করে এদিকে এগুলো হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি, তা না হলে পরবর্তীতে উঠতেই যাবে না। আর হাতেও হচ্ছে একদম লেগে সারা বেড়া অবস্থা হয়ে গেছে। প্রথম প্রথম তো এরকম হবেই। তো এখানে হচ্ছে লাউ মাছের তরকারি ছিল গতকালকের, কিছু অনেকটাই ছিল অবশ্য। তো সেগুলো হচ্ছে গরম করে নিচ্ছিলাম। যদিও বা শীতকালে যে কোনো জিনিসই কমই নষ্ট হয়, ফ্রিজে না রাখলেও ভালো থাকে, তারপরেও গরম করে নিলাম যাতে করে রিস্কটা না হয়। আর এদিকে হচ্ছে রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। রুটি ভাজা তাওয়া আসলে নেওয়া হয়নি এখনও। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছিলাম। যেদিন থেকে আপনি কবুল বলে একটা সংসারে পা দিবেন সেদিন থেকেই আপনার কাজের কোনো অভাব হবে না। সব সময় সারা দিন রাতেই আপনার কাজ লেগেই থাকবে। আপনি যতই করেন না কেন কাজের কোনো কুল কিনারা পাবেন না, আর আপনি যতই করেন না কেন শ্বশুরবাড়ির লোকের কোনোদিনও মন পাবেন না। এটা আসলে চিরন্তন সত্য কথা এবং বাস্তব কথা।
এই অনেকের খারাপ লাগতে পারে কথাটা, কিন্তু আসলে এটার সাথে আমি সম্মুখীন হয়েছি, আরও অনেকেরই দেখছি, এজন্য আমি কথাটা বলতে বাধ্য হলাম। তো যাই হোক, আমি হচ্ছে এদিকে মরিচ কেটে নিচ্ছিলাম আর ডিম ভাজি করার জন্য। আর আমি সব সময় বটিতেই কাজ করতে অভ্যস্ত বা আমার কমফোর্ট ফিল হয়, কিন্তু আমি হচ্ছে চপিং বোর্ডে সবসময় কাজ না করলেও মাঝে মাঝে চপিং বোর্ডটা ইউজ করি। যখন একটু অলসতা লাগে, মনে হয় যে দাঁড়িয়ে থেকেই কাজ করতে ভালো লাগতেছে বা বসতে ইচ্ছা করতেছে না, তখন আমি এভাবে চপিং বোর্ডে কাজ করে নেই। তবে খুব বেশি সময় আমি চপিং বোর্ডে কাজ করতে পারি না, ম্যাক্সিমাম সময়ে আমি বটি দিয়েই কাজ করি। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে বটি দিয়ে যখন আমি কোনো কাটাকাটি করি তখন কিন্তু সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়। অপরদিকে ছুরি দিয়ে আমি হয়তো কাটতে পারি না, এজন্য আমার অনেক দেরি হয়। তো এখানে হচ্ছে লবণ হলুদ দিয়ে মরিচ পেঁয়াজগুলো একটু ভালোভাবে পিষে নিচ্ছিলাম, আর তারপর হচ্ছে ডিম ভেঙে দিচ্ছি। আমি হচ্ছে দুইটা ডিম ভাজি করব, যেহেতু অনেকগুলো রুটি হয়েছে তো একটা ডিমে হবে না। এখানে আবার হচ্ছে বাটিটার নিচে মনে হয় ফুটো হয়ে গেছে, এজন্য ডিমগুলো এদিক দিয়ে পড়তেছিল, তাই বাটিটা চেঞ্জ করে আমি অন্য আরেকটা বাটি নিলাম। আগের মানুষদের একটা ভ্রান্ত বা ভুল ধারণা ছিল, সেটা হচ্ছে মেয়েরা বা মহিলারা বাড়িতেই কাজ করবে, বাড়িতেই থাকবে, মানে ঘর সংসার সামলানো ছাড়া তাদের আর কোনো কাজ নেই। কিন্তু কালের পরিক্রমে দেখা যাচ্ছে যে চিন্তাভাবনাগুলো একটু পরিবর্তন এসেছে। মেয়েরা এখন চাকরি বাকরি করে, মেয়েরা এখন উদ্যোক্তা, মানে ঘরের এবং বাইরের সবটাই মেয়েরা সামলায়। একটা কর্মজীবী মহিলা যে কিভাবে তার দিনগুলো কাটায়, কিভাবে যে তাকে পার করতে হয় সময়গুলো, সেটা শুধুমাত্র সে নিজেই জানে। কারণ একটা কর্মজীবী মহিলাকে বাইরে অফিসের কাজ করতে হয়, তারপর এসে হচ্ছে সংসারের সব রান্নাবান্না, ধোয়া মোছার কাজ করতে হয়, এবং পাশাপাশি হচ্ছে বাচ্চা কাচ্চাদের খেয়ালও রাখতে হবে এবং হাজব্যান্ডের আবার সেবাও করতে হবে। সব মিলে তার উপর দিয়ে যে কি যায় সেটা শুধুমাত্র সেই জানে। ডিম ভাজিটা আমি হচ্ছে দুইবার দিয়ে করে নিয়েছি, আর এখন হচ্ছে খাবো। তো দুইটা রুটি নিয়ে নিয়েছি এখানে, আর এক পিস ডিম ভাজি নিয়েছি। আসলে হচ্ছে আজকে তাড়াহুড়ো করার একটাই কারণ, আমাদের হচ্ছে ভুট্টা জমিতে ফেলবে, আর সেজন্য হচ্ছে এখানে এসে আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই হয়, এখানে এসে হচ্ছে অপেক্ষা করতেছিলাম। দাদি, তারপর হচ্ছে মানে আমার দাদি শাশুড়ি, দাদু ভাই সবাই আসবে, সবাই মিলে একসাথে করলে তাহলে দেখা যাচ্ছে যে আর টাকা দিয়ে লোক নিতে হবে না, কারণ হচ্ছে অলরেডি টাকা দিয়ে লোক নিয়ে ঘাস টাস এগুলো হচ্ছে জমি থেকে তোলা হয়েছে, তো অনেকগুলো টাকাই ওখানে ইনভেস্ট করা হয়েছে। এখন ইনভেস্ট যদি অনেক বেশি করে ফেলি তাহলে হচ্ছে যখন ভুট্টা ভাঙবো তখন লাভের পরিমাণ অনেক কম হবে, এক কথায় হচ্ছে খুব সীমিত লাভ হবে। যার কারণে চেষ্টা করতেছি যে বাড়ির লোকজন সবাই মিলেই যেন একটু করা যায়। তবে এইবার আলহামদুলিল্লাহ আমরা নিজেদের ইনকামের টাকা দিয়েই জমি চাষ করতেছি। এর আগে কখনো হচ্ছে আমরা নিজেরা চাষ করিনি, মানে হয় আমার আব্বু অথবা আমার শ্বশুর এগুলো করেছে, কিন্তু এইবার হচ্ছে আমরা নিজেরাই যতটুকু পরিমাণ পারতেছি করতেছি, এতেই আল্লাহর কাছে শুকরিয়া। কারণ আসলে একটা কথা আছে, বিন্দু বিন্দু জল থেকেই কিন্তু অনেক বড় মহাসমুদ্র হয়ে যায়। তো হচ্ছে আমার আব্বুর বা আমার শ্বশুরের কারো জমিতেই আমরা চাষ করতেছি না। আমরা হচ্ছে আমার চাচা শ্বশুর আসলে বিদেশ যাওয়ার কথা, তো তার জমিটা আমরা হচ্ছে আদি নিয়েছি। এখানে হচ্ছে মোটামুটি দুই বিঘার মতো, মানে পঁয়ষট্টি থেকে চুয়াত্তর শতাংশের মতো। আসলে আমি জমির কোনো হিসাব নিকাশ জানি না, কিন্তু যেহেতু নিজেরা এবার করতেছি এই জন্য আমি জিজ্ঞাসা করে এগুলো জেনে নিয়েছি। আজকে একটা কথা খুবই মনে পড়তেছে, আসলে মানুষ বলে না যে নিজেরটা খুব ভালোই বোঝে বা নিজের স্বার্থ সবাই খুব ভালোই বোঝে, কথাটা আসলে ঠিক। যখন বাবা শ্বশুর সবাই এগুলো করতো তখন কিন্তু এতটা মাথা ব্যথা ছিল না যে কী করতেছে না করতেছে, কতটুকু জমি কোথায় জমি। কিন্তু যখন নিজেরা করতেছি তখন আসলে সব হিসাব নিকাশই রাখতে হচ্ছে, বা মনে হচ্ছে যে সব কিছুই আমাদেরকে খোঁজখবর রাখতে হবে। আসলে সংসার যখন নিজের হাতে পড়ে যায় তখন কিন্তু সংসারের সব কাজ নিজেকেই করতে হয়, দায়িত্ব নিজেকেই পালন করতে হয়। অলরেডি কাজ করতে করতে ঘেমে গেছি, মানে আর অল্প একটু বাকি আছে, কিন্তু ভুট্টা আসলে কম হয়েছে।
কাজ প্রায় শেষ,
তো কালকে বাজার থেকে আবারও অতটুকু পরিমাণ মেপে ভুট্টা নিয়ে এসে তারপর হচ্ছে ওগুলোতে কাটতে হবে। আর এই যে দেখেন ভুট্টার কালার হাতের মধ্যে লেগে গেছে। তো হচ্ছে আমরা সবাই মিলে কাজ টাজ করে এখন চলে যাচ্ছি। অলরেডি মনে হয় দুইটা আড়াইটার মতো বেজে গেছে। তারপর বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, দুপুরের খাওয়া দাওয়া। তো এসে দেখি যে এখানে কারেন্ট বিলের কাগজ দিয়ে গিয়েছে গেটের ভিতরে। কারেন্ট বিল মোটামুটি হচ্ছে গতবার মনে হয় দুই হাজার কি আড়াই হাজার টাকা এসেছিলো, এবার দেখলাম যে সাতশো কি আটশো টাকা এসেছে।
এখন থেকে
হয়তো বা একটু কম আসবে, কারণ এখন শীতকাল, ফ্যান ট্যান চলবে না। এখানে এসে ফ্রেশ হওয়ার পর হচ্ছে একটু নাস্তা খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড খিদে লেগেছে আর রান্নাবান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তাই নাস্তা খেয়ে তারপর রান্নাবান্না শুরু করব, আবার গোসলও করতে হবে। তো হচ্ছে এ পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়া, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।